বিজ্ঞান যদি আমরা শিখতে চাই, এর জন্য কিন্তু ইহুদি নাসারা কাফেরদের যে প্রণীত বিজ্ঞান আছে সেগুলো কিন্তু জানাশোনা দরকার পড়ে না। ওরা আসলে অনেক সময় বিজ্ঞানের নামে উল্টাপাল্টা কথাবার্তা বলে। সঠিক বিজ্ঞান জানতে গেলে আমাদেরকে আসলে কোরআন পড়তে হবে এবং একই সঙ্গে এই কোরআন যারা তাফসির করে এবং কোরআন নিয়ে বা ইসলাম নিয়ে যারা কথাবার্তা বলে প্রচার করে তাদের কথা শুনতে হবে। যেমন যে mizanur rahman azhari, সে কিন্তু এখন কসমোলজি সম্পর্কে দুর্দান্ত কিছু তথ্য দিবে, আমরা সেটা শুনতে পারি। তা আসুন শোনা যাক।
সৃষ্টিতত্ত্ব, কসমোলজি কি? সবাই বলেন কসমোলজি কি? আল্লাহ বললেন, আওয়ালাম ইয়ারাল্লাযীনা কাফারু আন্না সামাওয়াতি ওয়াল আরদা কানাতা রাতকান ফাফাতাকনাহুমা। কাফেররা কি দেখে না মহাবিশ্বের সব কিছু একসাথে মিলে ঝিলে ছিল, বিশাল এক বিস্ফোরণের মাধ্যমে আমি মহাবিশ্ব তৈরি করেছি। সুবহানাল্লাহ।
আচ্ছা, এইখানে হচ্ছে কি যে আমরা অবশ্যই স্বীকার করলাম কোরআনে সেই বিগ ব্যাং ট্যাং এগুলো আছে, আর কোরআনে যদি না থাকে তো কোথায় থাকবে? ওই যে ইহুদি নাসারা কাফেররা, ওরা কোরআনই তো রিসার্চ করে তারা সব কিছু আবিষ্কার করেছে, তাই না? দ্বিতীয় স্বীকার করে না, ওরা তো অকৃতজ্ঞ আমরা জানি, স্বীকার করুক বা না করুক আমাদের কিছু যায় আসে না। কিন্তু কথা হচ্ছে যে এই যে mizanur rahman azhari, সে কোরআনের যে আয়াত আছে সেটাকে বিকৃত করে কেন বলে, এটা তো বললাম না। এই যে বিশাল এক বিস্ফোরণের মাধ্যমে আমি মহাবিশ্ব সৃষ্টি করেছি এই কথাটা, কিন্তু ওই যে কোরআনে ওই যে সূরা আম্বিয়ার যে আয়াতে এই কথাগুলো লেখা আছে, সেখানে কি বিশাল বিস্ফোরণের কথা আছে? আমরা একটু সেই আয়াতটা দেখতে পারি, তাহলেই আমরা কিন্তু পরিষ্কার হয়ে যাব বিষয়টা আসলে কি। এখানে যে সূরা আম্বিয়ার তিরিশ নম্বর আয়াত, এই যে সূরা আম্বিয়ার তিরিশ নম্বর আয়াত, এখানে কি লেখা? কাফেররা কি ভেবে দেখে না যে আকাশমণ্ডলী ও পৃথিবীর মুখ বন্ধ ছিল, অতঃপর আমি উভয়কে খুলে দিলাম। এখানে বিস্ফোরণের কথা কোথায় লেখা? এবং প্রাণবন্ত সব কিছু আমি পানি থেকে সৃষ্টি করলাম, এরপরও কি তারা ঈমান আনবে না বা বিশ্বাস স্থাপন করবে না? সেখানে একটা যুক্তি হতে পারে যে বাংলায় যে অনুবাদ করছে এটা ভুল অনুবাদ, কিন্তু এই যে নিচে যে ইংরেজি অনুবাদ, এটা হলো ইউসুফ আলীর অনুবাদ। এখানে কি লেখা? Do not the unbelievers uh, see that the heavens and the earth are joined together? Before we clove them asunder, we made from water every living thing. Will they not then believe? তো এখানে বিস্ফোরণের কথা কোথায় লেখা আমি তো বুঝলাম না। মহাবিস্ফোরণ তত্ত্ব যেটা নাকি ইহুদিনা যারা কাফেরদের প্রণীত, সেখানে কি বলা আছে? সেখানে এটাই বলা আছে যে সেই বারোশো না বারোশো না তেরোশো আশি কোটি বছর আগে মহাবিশ্বের যাবতীয় পদার্থসমূহ একটা বিন্দুতে পুঞ্জীভূত ছিল, যেটা নাকি বিস্ফোরণের আকারে সৃষ্টি হয়েছে, তাই না? তো ওখানে বিস্ফোরণ শব্দটা আছে। এখন এই ইহুদি নাসারা কাফেরদের বিজ্ঞানের সাথে মিলানোর জন্য এই যে mizanur rahman azhari এখানে আয়াতের মধ্যে যে বিস্ফোরণ শব্দটা ঢুকিয়ে দিল, mizanur rahman azhari যদি সত্যিকার একজন ইমানদার বান্দা হতো এবং আল্লাহকে সত্যিকার অর্থেই ভয় করত, তাহলে এই ধরনের ভয়ঙ্কর কাজ তো সে করাতো না। আমরা তো জানি যে ইহুদি নাসারা কাফেররা এরা মুসলমানদের ইমান ধ্বংস করার জন্যে বিজ্ঞানের নামে অনেক উল্টাপাল্টা কথা বলে, কিন্তু সেই উল্টাপাল্টা কথার সাথে কোরআনের বাণীকে মিলানোর জন্য কোরআনের বাণীর মধ্যে ইচ্ছা করে বিকৃতভাবে আপনি শব্দ ঢুকাবেন, এবং যদি ঢুকান তাহলে এই অপরাধে আপনাকে তো হাবিয়া দুজকে পাঠাবে আল্লাহ, তাই না? কিন্তু এখানে মিজানুর রহমান কিন্তু এইরকম ভয় করেনি। সুতরাং এর থেকে বোঝা যায় মানে উপরে সে যত বড় ইসলাম প্রচার প্রচারক হোক না কেন, ভিতরে ভিতরে সে আসলে মুরতাদ, মুনাফিক। এবং একই সাথে আরও একটা জিনিস কিন্তু এখানে প্রণিধানযোগ্য, সেটা হলো যে মানে ইহুদি নাসারা কাফের বিজ্ঞানীদের বিগ ব্যাং তত্ত্ব কি বলে যে তেরোশো আশি কোটি বছর আগে, তখন কিন্তু এই যে আকাশমণ্ডলীও ছিল না আর পৃথিবীও ছিল না, কিছুই ছিল না। একটা শূন্য বিন্দু বিস্ফোরিত হয়ে প্রথমে কি এটা অণুপরমাণু তৈরি হলো, তারপরে সেগুলো পুঞ্জীভূত হলো, এরপর আস্তে আস্তে ওই গ্যালাক্সি, গ্রহ, নক্ষত্র এগুলো তৈরি হলো, তাই তো? সেটা অনেক পরের ব্যাপার। বিশেষ করে আমাদের পৃথিবী এবং সূর্য এবং তার যে গ্রহগুলো আছে সব মিলে সৌরমণ্ডল, এটার বয়স কিন্তু মাত্রই সাড়ে চারশো কোটি বছর। আর মহাবিশ্বের যে মানে বিগ ব্যাং যেটা বলি সেটা আজকে থেকে তেরোশো আশি কোটি বছর আগে। তার মানে মহাবিশ্ব সৃষ্টি হওয়ারও প্রায় নয়শো কোটি আনুমানিক বা সাড়ে আটশো কোটি বছর পার হয়ে গেছে। তখন কিন্তু আমাদের এই পৃথিবী তো দূরের কথা, সূর্যেরও কোনো অস্তিত্ব ছিল না। কিন্তু এখানে আয়াতটা কি বলছে বলছে এখানে বলছে যে পৃথিবী এবং আকাশমণ্ডলী একসঙ্গে সংযুক্ত ছিল, তাই না? তার মানে সৃষ্টির একে আদি একেবারে আদিতেই কিন্তু পৃথিবীর অস্তিত্ব ছিল, কিন্তু সাতটা পৃথিবী পরস্পরের সাথে লাগানো ছিল আর সাতটা আকাশ পরস্পরের সাথে লাগানো ছিল। আল্লাহ যে কাজটা করছে তাদেরকে লাগানোর অবস্থা থেকে একটা ধাক্কা দিয়ে আলাদা করে দিয়েছে, এছাড়া তো আর কিছু না। অর্থাৎ একেবারে সৃষ্টির গোড়াতেই কিন্তু পৃথিবীর অস্তিত্ব ছিল। আল্লাহ যদি মনে করতো যে না তখন তো পৃথিবীর অস্তিত্ব ছিল না, তাহলে বলতো যে একেবারে আদিতে সব কিছু এক জায়গায় জুড়ে ছিল, আমি এদেরকে বিস্ফোরণ ঘটিয়ে অনুপরমাণু আকারে চতুর্দিকে ছড়িয়ে দিলাম, এবং যা পরবর্তীতে আস্তে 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 পুঞ্জীভূত গ্রহ নক্ষত্র তারকায় রূপান্তরিত হলো। এর বহুকাল পর সূর্য এবং পৃথিবীর এই পৃথিবীর অন্যান্য গ্রহ তৈরি হলো।
এবং এটাও তৈরি হলো পূর্ববর্তী একটা বড় নক্ষত্র যখন তার অন্তিম লগ্নে চলে গেল, তখন সেটা বিস্ফোরিত হয়ে যাওয়ার ফলে সেখান থেকে নির্গত যে পদার্থ সেগুলাই পুঞ্জীভূত হয়ে সূর্য এবং এই যে অন্যান্য ইয়ে তৈরি হলো, তাই না? যদি আল্লাহ সত্যিকার অর্থেই সৃষ্টি রহস্য সম্পর্কে কিছু বলতে চাইতো তাহলে তো এই কথাই বলতো, এছাড়া আর কি বলবে? অনেকে বলবে যে এটা কি বিজ্ঞান বই নাকি? আরে ভাই, বিজ্ঞান বই যখন না তখন কোরআনের আয়াত থেকে বিজ্ঞান খোঁজাটাও তো মূর্খতা। আর আপনি যখন কোরআনের আয়াত থেকে বিজ্ঞান খুঁজতে যাবেনই তখন অবশ্যই অবশ্যই আধুনিক বিজ্ঞানে যা যা বলে সেটা আপনাকে হুবহু অন্তত স্টেটমেন্ট আকারে থাকতে হবে, যা থেকে পরিষ্কার বোঝা যায় যে এটা আসলে বিজ্ঞানের সাথে মিল। কিন্তু এখানে কোরআনে যেটা বলা হচ্ছে সেটা থেকে পরিষ্কার বোঝা যাচ্ছে যে সেই তেরোশো আশি কোটি বছর আগেই পৃথিবীর অস্তিত্ব ছিল এবং আকাশের অস্তিত্ব ছিল, যারা একসাথে জুড়েছিল আল্লাহ দয়া করে তাদেরকে পৃথক করে দিয়েছে, তাই না? কিন্তু বিজ্ঞান তো সেটা বলে না। এখন প্রশ্ন হচ্ছে, এই বিজ্ঞান তো ইহুদি নাসারা কাফেরদের প্রণীত, আর আমরা জানি যে তারা আমাদের ইমান ধ্বংস করার জন্য ষড়যন্ত্র লিপ্ত, যে কারণেই বস্তুত আমার কাছে মনে হয় যে বিজ্ঞান তথ্যমত্ত এগুলো সে তৈরি করে, তারা তৈরি করে প্রচার করছে যাতে করে আমাদের ইমান ধ্বংস হয়, এছাড়া আর কিছু না। কিন্তু আমি আশ্চর্য হচ্ছি, এই মিজানুর রহমান তো বটে, এমনকি জাকির নায়েক টায়েক সবাই মিলে দেখি এই ইহুদি নাসারাদের এই ষড়যন্ত্র করে যে তথ্য তারা প্রচার করে তার সাথে কোরআনের বক্তব্যকে মিলাতে চায়, তা কেন করবে? এরপর কত বড় মানে দুঃসাহসে মিজানুর রহমান আজহারির সে নিজের মানে বানানো কথা ওই কোরআনের মধ্যে ঢুকায়। ওখানে বলছে যে আমি পৃথিবী ও আকাশমণ্ডলী একসাথে ছিল, আমি এদেরকে পৃথক করে দিলাম। ওখানে তো বিস্ফোরণের মাধ্যমে পৃথক করলাম, এই কথাটা তো নাই। তাহলে mizanur rahman azhari ওখানে যে বিস্ফোরণ শব্দটা ঢুকালো, তাহলে সে কোরআনকে বিকৃত করলো না? তো এর দ্বারা কি প্রমাণিত হয় যে সে সঠিক, মানে আসলেই সে একজন ইমানদার লোক, সে আসলেই কোরআনকে আল্লাহর বাণী মনে করে? আমার কাছে তো তা মনে হয় না। এখন যেহেতু সে জানে যে এইটা বিক্রি করে মানে এটা একটা ব্যবসা, ইসলাম প্রচার, একেবারে বিনায়াসে লাখ লাখ কোটি কোটি টাকা উপার্জন করা যায়, তাহলে সে সেটা ছাড়বে কেন? মানুষকে মনে করে সে বোকা মূর্খ, এই জন্যই সে এটা প্রচার করে। আর করতে যে কিছু রসালো বক্তব্য বা নিজের বক্তব্য বিবৃতির মধ্যে ঢুকায় দেয়, পাবলিকও খুশি, এরও পকেটও ভর্তি হয়, এইভাবেই চলছে আর কি। মোদ্দা কথা হলো, আমার কাছে মনে হয় না যে mizanur rahman azhari আসলে একজন ইমানদার বান্দা, বরং মানে খাঁটি মুমিনের মানে ইয়েতে সদ্য পরিচয়, ভিতরে ভিতরে একজন মুরতাদ অথবা মুনাফিক। এছাড়া আমার কাছে আর কিছু মনে হয় না। ধন্যবাদ।